আল্লাহ তাআলা মনে হচ্ছে জামাত ইসলামকে একবারে ঢেলে দিচ্ছেন। মানুষ যখন বলে না, সময় যখন ভালো হয় চারিদিক থেকে মানে সুখবর আসতে থাকে। তা জামাত ইসলামের জন্য এখন যাচ্ছে একটা ভালো সময় বা সুবাতাস বইতেছে, যেটা বিএনপির জন্য খুবই উদ্বেগের বা খারাপ সংবাদ হতে পারে। কারণ জামাত ইসলাম এখন যেখানেই হাত দিচ্ছে সেখানে মনে হচ্ছে মানে সোনা ফলতেছে। সেরকম একটা অবস্থা যেটা হচ্ছে হলো চাঁপাই নবাবগঞ্জে। জামাত ইসলাম অনেক আগে একটা কমিটি ঘোষণা ঘোষণা করছিল, অমুসলিমদের কমিটি, যেখানে মুসলমান বাদে অন্য যারা আছে তারা সেখানে অংশগ্রহণ করতে পারে, সেই কমিটি থেকে তারা রাজনীতি করতে পারবে। তাই এরকম একটা কমিটি গঠন করার পরে তারা সমালোচনার মুখে পড়ছিল। অনেকে ভাবছিল জামাত ইসলাম কি পাগলামি করে কি না করে, তাদের এইসব আসলে ভণ্ডামিতে কিছু হবে না, কেউ তাদের এই অমুসলিম কমিটিতে যোগদান করবে না। কারণ এই বিএন বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তাদের ভিতর অনেক অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা ভোট দেয়, জামাতে কেউ ভোট দেবে না। কিন্তু সেই কথাটা বা সেই চিন্তা ভাবনা এখন মিথ্যা প্রমাণিত হলো। চাঁপাই নবাবগঞ্জে পঁচিশ জন হিন্দু ধর্মাবলম্বী তারা জামাতের এই অমুসলিম শাখায় একযোগে যোগদান করেছেন এবং তারা কিন্তু বলা চলে সেই এলাকার প্রভাবশালী হিন্দু। তাদের কথায় সাধারণ জনগণ তৃণমূলে কিন্তু ভোট, মানে তারা যেদিকে যায় তৃণমূলের সেই ভোটগুলো সেদিকে যেয়ে থাকে। তা বোঝেন যে পঁচিশ জন লোক যদি এরকম একটা দলে যোগদান করে, তাহলে পঁচিশ জনের এক একজনের যদি আহ পঁচিশটা করে ভোট থাকে, তাহলে পঁচিশ জনের কতজন ভোট জামাত ইসলামে যোগ দিল? এরকম একটা চিন্তা ভাবনা করে দেখেন, একটা ক্যালকুলেশন করে দেখেন। সেই জন্য বললাম, যখন আল্লাহ তাআলা কাউকে দেয় দুহাত ভরে দেয়, এরকম কিন্তু একটা কথা আছে আর কি। তা আবার এদিকে আহ ছাত্র শিবির প্যানেল থেকে ডাকসু ভিপি হওয়ার পরে কিন্তু সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয় মোটামুটি সাড়া ফেলে দিয়েছেন। তিনি যত ছাত্রী হল আছে, মহিলা হল আছে, সেখানে স্যানিটারি ন্যাপকিন বসিয়েছেন, সেই মেশিনগুলো তারা বসিয়েছেন। কারণ আমাদের সবারই মা বোন আছে, তারা যেগুলো ব্যবহার করে ওইগুলো যেখানে সেখানে ফেলানো বা ব্যবহার করা, এটা আমাদের সমাজে খারাপ দেখায় বা এটা খারাপ মানে কেমন দেখায়, অসামাজিক। এই কারণে ছাত্র শিবির ভিপি হওয়ার পরেই সেই কাজগুলো করেছেন এবং ব্যাপক সাড়া পেয়েছেন, ব্যাপক ভালোবাসা পেয়েছেন যেটা ছাত্রীদের কাছ থেকে। তাহলে বোঝেন অন্যরা কিন্তু এরকম কাজ করে দেখায়নি, বা অন্য কোনো দলের নেতা বলেন বা অন্য সময় যারা ভিপি হয়েছে তারাও কিন্তু এরকম কাজ করে নাই যেটা জামাতের ছাত্র শিবির করলো। তাই এরকম করার কারণেই কিন্তু তাদের ভোট ব্যাংক ভারী হচ্ছে। ধরেন যেসব ছাত্রীরা ওইসব ছাত্রী বাসে বা ছাত্র ছাত্রী হলে পড়ালেখা করে থাকে, তারা কিন্তু গ্রামে গিয়ে তাদের মা বাপ দাদা দাদি তাদেরকে বলবে যে তোমরা জামাত ইসলামকেই ভোট দাও, কারণ আমরা তো অনেকগুলো দলকেই অনেকবার দেখেছি, অনেকবার নির্বাচিত করেছি, তাদের দ্বারা আমরা এই কাজগুলো পাইনি যেটা এখন জামাত ইসলাম বা ছাত্র শিবির করতেছে। কারণ তারা যেহেতু আমাদের ওখানে ভিপি হওয়ার পরে এই কাজগুলো করেছে, তাহলে তাদের নেতারা বা জামাত ইসলাম যখন ক্ষমতায় যাবে তখন তারা হয়তো দেশের আরো ভালো কাজ করবে বা দেশের অনেক মানে যে উন্নয়নমূলক কাজ আছে যেটা মানুষের সঙ্গে যায় বা মানুষ মেনে নেবে এরকম কাজ অনেক করবে। তো এই কারণে কিন্তু মানুষ চাইবে যে তাদেরকে আনার জন্য বা তাদেরকে নির্বাচিত করার জন্য, তাদেরকে উপরে তোলার জন্য। এইভাবে কিন্তু জামাতের সারা বাংলাদেশে ব্যাপক একটা জনপ্রিয়তা তৈরি হচ্ছে, যেটা বিএনপির জন্য খুবই খারাপ। আবারও বলছি, বিএনপির জন্য উদ্বেগের, কারণ এখন আওয়ামী লীগ মাঠে নেই, বিএনপি জামাতের খেলা হবে, আর সেই খেলায় বিএনপি কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছে। কারণ বিএনপির অনেক কি বলবো, যারা একশো দুইশো পাঁচশো টাকার নেতা, তারা গ্রাম অঞ্চলে যে একটা অবস্থা তৈরি করতেছে, অন্য অন্য আওয়ামী লীগের নেতাদের ভুয়া মামলা দিয়ে তাদের কাছে টাকা খাইতেছে, মানে বিভিন্ন ধরনের অকাজ কুকাজে তারা জড়িয়ে গেছে। কারণ তারা ভাবছিল গত পাঁচই আগস্টের পরে যে আমরা এখন ক্ষমতায়, আমরা যেটা করবো সেটাই হবে, সেটা কিন্তু এখন আস্তে আস্তে ভুল প্রমাণিত হচ্ছে। জামাত ইসলাম সেটাকে ভুল প্রমাণিত করে দেয়। জামাতেরও কিছু কিছু খারাপ কাজ আছে, তবে এতটা না। বিএনপির যে পরিমাণ খারাপ কাজ দেশে তৈরি হয়েছে, জামাতের কিন্তু পাঁচ পার্সেন্টও সেরকম দেখা যায়নি। তো এই কারণে বললাম যে জামাত ইসলাম মানে একটা গায়েবী মদত পাচ্ছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে জামাত ইসলামের গায়েবী মদত দেওয়া হচ্ছে মনে হচ্ছে। কারণ এখন অনেকেই বলতেছে যে আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন দলকে নির্বাচিত করেছি, বিভিন্ন দলকে আহ প্রধানমন্ত্রীর আসনে বসিয়েছি, কেউ আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই। তো এখন দেখি আমরা এই ইসলামিক দলটাকে সামনে আনি বা তাদেরকে একবার সুযোগ দিই, দেখি কি হয়। এরকম যদি আসলেই মানুষের মনে, জনসাধারণের মনে এরকম অবস্থা তৈরি হয়ে থাকে, তাহলে কিন্তু সামনের এই জাতীয় নির্বাচনে, সাধারণ যে নির্বাচন আছে সামনে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনে কিন্তু জামাত ইসলামের ভূমিধর জয় হওয়ার সম্ভাবনা এখনই দেখা যাচ্ছে। আরো তো কিছুদিন আছে, তারা আরো ভালো কাজ করবে, আরো মানুষের মন জয় করার চেষ্টা করবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক স্টুডেন্ট পড়ালেখা করে, চল্লিশ হাজার প্লাস। তারা যখন এই ভালো কাজ, ছাত্র শিবিরের ভালো কাজগুলো দেখে গ্রামে যেয়ে এইগুলো প্রচার করবে বা গ্রামের মানুষদেরকে প্রভাবিত করবে এই কাজগুলোর প্রতি, তখন কিন্তু মানুষ জামাতের প্রতি আকৃষ্ট হবে। তো দর্শক, যারা এই জামাতের কাজগুলো বা জামাতের সংগঠনে বা জামাত ইসলামের দলে অন্য অন্যদেরকে যোগ দেওয়ার বা জামাতের যেসব কাজকর্ম এগুলো এখন আলোচনার তুঙ্গে, তা আপনারা কিভাবে দেখছেন বিষয়টা? আপনাদের মনে কি এদের নিয়ে কোনো মন্তব্য আছে বা আপনাদের কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।